আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব ভেড়ার মাংস। গন্ধবিহীন মুক্ত করে কিভাবে আমি আজ ভেড়ার মাংস রান্না করব তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম চায়না স্টাইলে একটু রান্না করব। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নেব। তেল গরম হয়ে আসলে তার মধ্যে আমি মাংস, লেবু আর লবণ দিয়ে মাংসগুলো ভাজি করে নেব। এই জন্য ভাজি করছি যে যাতে গন্ধ না থাকে, যার কারণে আমি ভাজি করে নিচ্ছি। মাংসগুলো ভাজি হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিয়েছি, আমি ওইগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদ, ঝালের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, গরম মশলা দিয়ে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। আমি প্রথমে মাংসগুলো এমনি ভাজি করতে করতে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি ভালো করে কষিয়ে নেব। খেতেও অনেক সুস্বাদু ভেড়ার মাংস, যদি আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। প্রথমে লেবু আর লবণ দিয়ে আপনি মাংসগুলো ভাজি করে নেবেন, তারপরে মশলা দিয়ে আবার কষাবেন।